প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমরা আলোচনা করব ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশ নবম শ্রেণীর যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান পরীক্ষাটি হবে সেই পরীক্ষার প্রশ্ন এবং নমুনা উত্তর। তো এখানে নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে যেগুলো চেয়েছে সেটি হচ্ছে কিছু একক কাজ রয়েছে, কিছু জোড়ায় কাজ এবং দলীয় কাজ রয়েছে। তো আমরা এই কাজগুলো এখানে যদি একটু বুঝিয়ে দিব, সেটা হচ্ছে কাজ এক, চলো একে অপরের পরিবারের সম্পর্কে জানি। অর্থাৎ আমরা একজন আরেকজনের পরিবার সম্পর্কে জানব। প্রথমে আমরা যেটি একক কাজ হিসাবে কাজ করব সেটি হচ্ছে নিজ পরিবার সম্পর্কে লিখব। অর্থাৎ তোমরা তোমাদের পরিবার সম্পর্কে সংক্ষেপে কিছু পরিবার সম্পর্কে বর্ণনা দেবে। খ নম্বরে এই যে আমরা পরিবার সম্পর্কে লিখলাম, সেই পরিবারের নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য লিখব। আমার পরিবারের আচার আচরণের বৈ আচার আচরণ লিখব, সহপাঠীর পরিবারের আচার আচরণের যে বৈচিত্র্য বা পার্থক্য রয়েছে সেগুলো আমরা লিখব। এখানে আমরা একক এবং দলীয়গতভাবে কাজটি করব। অর্থাৎ প্রথমে আমরা নিজের পরিবারের যে সম্পর্কে আচার আচরণ সম্পর্কে লিখব, এরপরে আমরা সহপাঠীর আচার আচরণ সম্পর্কে দুটিকে একসাথে মিলে আমরা একক ও দলীয় কাজ হিসাবে এই কাজটি সমাধান করব। এরপরে এখানে গ নম্বরতে আবার একটা প্রশ্ন রয়েছে, পরিবারে আমার অবস্থান ও ভূমিকা। তোমার পরিবারে তোমার অবস্থানটা কীরকম এবং তোমার পরিবারে তোমার ভূমিকাটা কি, এগুলো একক কাজ হিসাবে আমরা আমাদের মতো করে লিখব। আমাদের আমার পরিবারে আমার অবস্থান এবং ভূমিকা। কাজ নাম্বার দুই, নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এটা হচ্ছে জোড়ায় কাজ। আমরা জোড়ায় আমার বন্ধুর সাথে আমার নববর্ষে আমার এবং সহপাঠীর পরিবারে কিভাবে উদযাপন করা হয় সেই সম্পর্কে আমরা লিখব। গ নম্বরে প্রতিবেদন পাঠ। এখানে আমাদেরকে একটি প্রতিবেদন দেওয়া হবে, সেই প্রতিবেদনটি আমরা পাঠ করব। এটা জোড়ায় বসে আলোচনা করে মানে প্রতিবেদনটা আমরা সেখানে পড়ব। এই প্রতিবেদনটি পড়ার পরে আমাদের এখানকার একটি সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে প্রাপ্ত তথ্য খাতায় উপস্থাপন করব। অর্থাৎ এই প্রতিবেদনের আলোকে আমার একটি সাক্ষাৎকার হবে এবং সেই সাক্ষাৎকার এবং প্রতিবেদন থেকে যে তথ্য পাবো সেই তথ্যগুলো আমরা খাতায় উপস্থাপন করব। এটা আমরা করব এককভাবে। এখানে ভালো করে বুঝতে হবে, আমরা প্রতিবেদনটা পাঠ করব জোড়ায়, সাক্ষাৎকার হবে সেই প্রতিবেদনের আলোকে এবং সেটি প্রতিবেদন থেকে এবং সাক্ষাৎকার থেকে যে তথ্য পাবো সেটি আমরা খাতায় উপস্থাপন করব এককভাবে। এরপর হচ্ছে সতীর্থ মূল্যায়ন। সতীর্থ মূল্যায়ন মানে হচ্ছে আমি আমার সহপাঠীর মূল্যায়ন করব, সহপাঠী আমার খাতা মূল্যায়ন করবে।
কাজ নাম্বার তিন, আমার চেতনায় দেশ ও মানুষ, এটা হচ্ছে হেডলাইন। এখানে হচ্ছে আমরাও যোদ্ধা। এটা আমাদের এলাকার অর্থাৎ সমাজে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, সেই সমস্যা সমাধানে আমরা যেই ভূমিকাগুলো পালন করি যোদ্ধা হিসাবে, সেই ভূমিকাগুলো আমরা দলীয়ভাবে আলোচনা করব। এটি দলীয়ভাবে আলোচনা করার শেষে সেটি আমরা একক কাজ হিসাবে আমার খাতায় আমি সেটা সংরক্ষণ করব, অর্থাৎ লিখব। আর এটি হচ্ছে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়ন দু হাজার চব্বিশের নবম শ্রেণী ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্ন এবং এর নমুনা উত্তরের সমাধান। আশা করি এই ভিডিওটি তোমাদের এই পরীক্ষাটির নমুনা উত্তর তৈরিতে সহায়তা করবে। তাহলে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পরবর্তী ভিডিওর জন্য আমার সঙ্গে থাকবে। এবং অবশ্যই বলবো, এখানে তোমাদের এই চ্যানেলটিতে তোমাদের ষাণ্মাসিক মূল্যায়নে সকল পরীক্ষারই সমাধান নমুনা উত্তর দেওয়া হবে, তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ।